কিছুদিন আগে একজন সাধারণ যুবক, নাম তার মমিনুল হক, সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষের উপকৃত করেছিল টোটো বা অটোরিকশার ব্যাটারির একটা ক্লো দিয়ে। সেই যুবক এবার মুখ খুললেন বন্ধন লোন নিয়ে। তার বক্তব্য, আগে হয়তো তিনি মনে করেছিলেন যে বন্ধন লোন গরিবের বন্ধু, কিন্তু এখন দেখা যাচ্ছে তার উল্টো হচ্ছে। সাধারণ মধ্যবিত্ত মানুষ সকলেই হুড়হুড় করে লোন নিচ্ছে। বন্ধন লোনে শুধু নয়, আরও বিভিন্ন ধরনের লোন নিচ্ছে। এই লোন বছরের পর বছর চলে যায়, তবুও লোন শোধ হয় না। কেননা তার সাথেই হয়েছে এরকম ঘটনা। পুরা লোন শোধ করার পরেও কোনো ভিউ না থাকা সত্ত্বেও লোন ক্লোজ করার সময় বেশি পয়সা লাগলো কিসের জন্য, সেটাই তিনি বুঝে উঠতে পারতেছেন না। তবে তিনি একথাও বলেন যে যারা লোন নিয়ে, যে কোনো লোন নিয়ে চুপচাপ হয়ে বসে আছেন বাড়িতে, তারা বুঝবেন ঠেলা যখন বাড়িতে নোটিশ আসবে। অনেকেই আছে যে লোন নিয়ে অর্ধেক লোন শোধ করে বাড়িতে চুপচাপ হয়ে বসে থাকে। এই ভুল কাজ করবেন না, কেননা লোন কিন্তু বাচ্চাদের খেলনা জিনিস নয়। যারা যারা লোন নিয়েছেন পরিশোধ করার চেষ্টা করেন। ভবিষ্যতে আরও লোন নেবেন কি না নেবেন সেটা আপনার ব্যাপার। এভাবেই সতর্ক করে দিলেন জনগণকে সেই ক্রান্তি ব্লকের যুবক মমিনুল হক। আসুন আমরা বিস্তারিত শুনে নেই ওনার মুখে। আপনারা দেখছেন Mh news india.
এই ঘটনা হচ্ছে এই যে এই লোনের ব্যাপারে, এই লোনের ব্যাপারে আমাদের কিন্তু এর আগে একটা লোন ছিল, বন্ধন লোন ছিল। সেটা সেটা লোনটা ওটা মনে হয় প্রথমবার সত্তর হাজারের মতো নিয়েছি। তো ওই লোনটাতে আমাদের কি হয়েছিল, তখন ওই লকডাউন পড়েছিল, তো লকডাউনের জন্য কিন্তু আমাদের তিন মাস বন্ধ ছিল। তিন মাস পরে তারপরে আবার যখন লোনটা চালু হয়, দেখতেছি আমাদের অনেক টাকা চলে যাচ্ছে। তখন আমরা অফিস গিয়ে ওইখানে যোগাযোগ করলাম, তারপরে বললো যে এই যে আপনার যে তিন মাস বন্ধ ছিল, তো ওই- ওই উম, কিস্তি ইয়ে সুদটা তো আর বন্ধ থাকে নাই, তার জন্য আপনার এই টাকাটা বাড়ছে। তো ঠিক আছে, তারপরের বার যখন আমরা আবার লোন নিলাম, লোন নিয়ে তখন আমাদের একটা শিক্ষা হয়ে গেল যে তখন যে আর কিস্তি আমাদের ডিউ করা যাবে না। তার জন্য পরে আমরা পরে এক লাখ টাকা লোন নিয়েছি। এক লাখ টাকা লোন নেওয়ার পর এই যে আমরা কি করছি, আমরা খাতায় কিন্তু একদম পাই টু পাই হিসেব রাখছি। যেদিন থেকে আমাদের মানে এই যে এই এই যে ক্যামেরাটার সামনে নিয়ে আসেন, এই যে আহ, প্রথমে আমার এক লাখ টাকা এই সত্তর হাজার টাকা নিয়ে ওইটা তারপরে ওইটা ওরকম করে হয়ে- হয়ে গেছে। তারপরে আমরা ওই এক লাখ টাকা লোন নিয়েছি। এক লাখ টাকা লোন নেওয়ার পর আমাদের এই যখন থেকে কিস্তি চালু হয়েছে, আমরা পাই টু পাই হিসাব করে রাখছি। মানে একদম দুই বছরের যে হিসাব করছি, একদম দুই বছরে একদম টোনাটন হিসাব আমাদের ছিয়ানব্বইটা কিস্তি, আমাদের ছিয়ানব্বইটা কিস্তি পুরা হয়ে গেছে। এই যে ছিয়ানব্বইটা কিস্তি আমাদের হয়েছে এক লাখ উনিশ হাজার পাঁচশো কুড়ি টাকা। এটা আমাদের পুরো টাকাটা সুদ সহ আমাদের এটা শোধ হয়ে গেছে। এবার এখন আমরা ওই লোনটাকে ক্লোজ করার জন্য আমরা গেলাম। তো লোনটাকে ক্লোজ করার জন্য যা- আহ, গিয়ে দেখি যে ওইখানে আবার বেশি লাগতেছে ক্লোজ করার জন্য।
তো এই যে আমাদের এখানে সতেরোশো ছত্রিশ টাকা আমাদের এখানে বেশি লাগলো, তো এই বেশিটা কিসের জন্য লাগলো এটা তো আমি কোনো বুঝতেই পারি না, এটা কিসের জন্য লাগলো। আমাদের তো লোনটা আমাদের কোনো ডিউ ছিল না, আমাদের এই যে ছিয়ানব্বই সপ্তাহ একদম ক্লিয়ারভাবে আমরা এই লোনটা শোধ করেছি। এখন কথা হচ্ছে যে এই যে টাকাটা এই যে বেশি লাগলো, এই বেশি টাকাটা কিসের জন্য লাগলো আমরা এটা মানে খুঁজে পাচ্ছি না ব্যাপারটা, এটা কি ব্যাপারে টাকাটা বেশি নিচ্ছে। আমরা অফিসে বললাম, তারপরে স্টেটমেন্ট দিল আমাদেরকে, এই যে স্টেটমেন্ট দেওয়া হলো, স্টেটমেন্টও মানে প্রত্যেকটা কিস্তি ঠিকভাবে আছে, প্রত্যেকটা কিস্তি একদম ঠিকঠাকই আছে। কিন্তু এই টাকাটা যখন আমি বললাম তখন ওরা বলছে যে এটা ইন্টারেস্ট ইন্টারেস্ট ওগুলো কিসের কিসের জন্য। তো এখন চিন্তা করুন, আমি এটাই বলবো যে এই যে লোনগুলো, তাহলে এই লোনগুলো আমাদের কত টাকাতে কিসের কিসের টাকা নিচ্ছে আমরা কিছুই বুঝতে পারতেছি না। যখন আমাদের সত্তর হাজার টাকার লোনটা ছিল, সত্তর হাজার টাকার লোনটা থাকার পরে মাস মাস বরাবর আমরা ওই এক লাখ টাকার লোনটা উঠে দিয়ে গেলাম। তখন কি করলো, ওই যেই টাকাটা আগের লোনটার বাকি ছিল ওইটা কিন্তু পুরোটাই কেটে নিল। এই এক লাখ টাকা থেকে পুরোটাই কেটে নেওয়ার পরে বাকি টাকাটা আমরা পেলাম। এবার বাকি টাকাটার থেকে কিন্তু আবার ওইখানে কিছু কিছু টাকা কাটছে। হ্যাঁ, এখানে টাকা কাটছে হচ্ছে তোমার চোদ্দোশো পঁচাত্তর টাকা লোন বিমা কোথাকার কি ওগুলো এগুলো কেটে টেটে নিয়ে তারপরে ওইদিকে আমাদের মোটামুটি তিন হাজার টাকার মতো কেটে নিল। তিন হাজার টাকা কেটে নিল, আর এদিকে আগের লোনটার টাকাটা কেটে নিল। কেটে নেওয়ার পরে আমরা বাকি টাকাটা পেলাম। এবার বাকি টাকাটা পাওয়ার পরে আমাদের এখন যে সুদে আসলে আমাদের টাকাটা গেল এক লাখ টাকাতে এই ছিয়ানব্বই ছিয়ানব্বই সপ্তাহে ছিয়ানব্বইটা কিস্তি ছিল, ছিয়ানব্বইটা কিস্তি পুরো করার পরে আমাদের এখন হিসেব করে দেখা যাচ্ছে এক লাখ একুশ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা আমাদের টোটাল টাকা গেল। তাহলে আমি এটাই বলবো যে তাহলে এই যে আপনারা লোন থাকতে লোন নিচ্ছেন, লোন থাকতেই লোন নিচ্ছেন, তাহলে আপনার যে কত টাকা কীরকম করে হিসেব করবেন আপনার মাথা ঘোল হয়ে যাবে। আমাদের এইটুকুই আমাদের মাথা ঘোল হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের তাহলে কি অবস্থা হবে? আপনারা তো লোন থাকতেই লোন নিচ্ছেন। আর আমি একই সাথে আমি সকল জনগণকে জানাবো যে এই যে আপনারা অনেকে কিন্তু আছেন যে লোন নিয়ে চুপচাপ করে বসে থাকেন, যে লোন অর্ধেকটা শোধ করে দিয়ে আবার অর্ধেকটার কোনো খোঁজ খবর নেই, মানে ওইটা বন্ধ করে রাখেন। তাহলে এই যে বন্ধ করে রাখেন, তাহলে আপনার যে কত সুদ বাড়বে আপনারা নিজেও বুঝতে পারবেন না।
এখন জনগণকে কি জানাতে চাচ্ছেন আপনি?
আমি জনগণকে এটাই জানাতে চাচ্ছি যে আপনারা লোন নেবেন, একটু দেখে শুনে সতর্কভাবে নেবেন। কেননা এই লোন কিন্তু আমাদের এই আগে কিন্তু আমরা মনে করতাম যে লোন, এই বন্ধন লোন, এসকেএস লোন, এগুলো বিভিন্ন লোন যে আমাদের গরিবের মনে হয় বন্ধু, কিন্তু এখন দেখতেছি উল্টাটা, মানে গরিবদের চুষে চুষে খাচ্ছে। এটা তো একটা মনে করো যে ব্যবসা, এটা ব্যবসা, ওদের ব্যবসা ওদের চলবে, এটা ঠিক আছে, কিন্তু আমাদের সতর্ক হতে হবে। আমরা ওই লোন টন থেকে যাতে মুক্ত হতে পারি এই এইসব লোন থেকে। দেখুন যে কত তাহলে আমাদের কাছ থেকে ইন্টারেস্ট নিচ্ছে। আমরা তো ওই বাঙালি মানুষ, আমরা বাংলায় বেশি জানি, আমরা ওই ইংরেজি দিয়ে ওগুলো কী কী আছে ওগুলোতে আমরা সিগনেচার করে দিচ্ছি, দেওয়ার পরে তখন আমরা ঝামেলায় পড়তেছি। আমি এটাই বলবো, আর যারা লোন নিয়েছেন তারা এই লোনগুলো তাড়াতাড়ি পরিশোধ করার চেষ্টা করবেন।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মমিনুল হক, ক্রান্তি ব্লকের।